ভুলে গেছে কি করবে। তো hey guys, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে। সো বন্ধুরা, আমাদের হাতে অনেক অনেক কিছু জিনিস আছে, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো আমরা এই ঝুড়ি, মগ, বালতি, গামলা নিয়ে কোথায় যেতে চলেছি। সো বন্ধুরা, এই সব জিনিস পুরো সংসারের একটা জিনিস লাগে গাইস, এসব জিনিস সংসারেই লাগে। তো আমরা যাচ্ছি, আমরা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। বন্ধুরা, আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, কবিগুরু টিম। ভাই আমরা যাচ্ছি কবিগুরু টিম মিলে একটা বিয়ে বাড়ি। তো মানে এমন কিছু দেবো সে ভাবনা চিন্তা করতে পারিনি। তো লাস্টে ভাবনা চিন্তা করার পর মনে পড়লো এই গিফটটা দেওয়া খুব বেস্ট হবে। তো ফাইনালি আমরা চলে আসলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। সো বন্ধুরা, আমার হচ্ছে আমার দাদা, তো আমাদের কবিগুরু টিমের সব বড় মেম্বার, তো তার বন্ধুর বিয়ে, ঠিক আছে, মানে আমার দাদা, তো আমার তার বন্ধুর বিয়ে, তো সেই উপলক্ষে এত কিছু আইটেম করেছে। আর আমার ব্যাগের ভিতরে যা যা আছে না, ধারণা বাইরে ভাই, অনেক কিছু স্পেশাল জিনিস আছে। তো তোমরা আসলে ধারণা মানে পেরে গেছো কী কী আছে, তো সেটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমার প্রায় অনেক কিছু আছে আমার ভিতরে, এই বাটি, গামলা, ঘটি, বাটি যা আছে। সো বন্ধু, এখন ফাইনালি আমরা বিয়ে বাড়ির দিকে ঢুকবো। তো ফাইনালি আমার দাদা প্রথমে ঢুকছে বিয়ে বাড়ি দিকে, মানে এগুলো সব জিনিস দেখে গাইস চারিদিকে মানুষ অবাক হয়ে গেছে, ঠিক আছে, অবাক হয়ে গেছে। তো এরকম জিনিস আমাদের এলাকার মধ্যে কেউ এখনও দেয়নি, তো আমরাই ফার্স্ট দিচ্ছি ভাই, আমরাই ফার্স্ট দিচ্ছি এরকম জিনিস। হাতে গামলা, ঘুড়ি, ঝুড়ি, মানে সব কিছু, মানে যা যা লাগে। সো ফাইনালি সেখানে আমার শুরু করলো প্রশান্ত কাকা, এখানে দেওয়া শুরু করলো প্রথমে গামলা। তো এক এক করে সব দিতেই থাকবে ভাই, দিতেই থাকবে। এটা হচ্ছে দাদা, এটা ঘর মোছার জন্য দিয়েছে, বেশি ঘর মুছবে এটাতে। তারপরে সুমিত এটা বসার জন্য চেয়ার দিয়েছে, ছেলে মেয়ে যদি হয় তো সেই জন্য বসার জন্য চেয়ার দিয়েছে। তো তারপরে সুজিত, তো এ দিয়েছে কি একটা মগ বা কি একটা দিয়েছে, হ্যাঁ এই যে এ দিয়েছে মগ। তারপর দিয়েছে রুদ্র, এ দিয়েছে ঘর মোছার জন্য, ঠিক আছে, ঘর মোছার জলটা ফেলায় যায়। তো তারপর টোটন দিয়েছে একটা মানে টিফিন, মানে ছোটো টিফিন থাকে না প্লাস্টিকের। তো তারপরে রিজু ভাই দিয়েছে ঝাঁটা ভাই। তারপরে কানে কানে দিয়েছে হাতা খুন্তি ভাই, শেষই হচ্ছে না, বলেই দিচ্ছে তো হাতা খুন্তি। মানে অনেক রকমের জিনিস দেওয়া আছে। তো ঘুরে ফির ফিফটি করা হচ্ছে, ঠিক আছে, মানে আমরা এত ছেড়ে নিই যে মানে অনেক গিফট আছে। তো প্রথমে আবার প্রশ্ন দিচ্ছে থালা, তো তারপরে লাস্টে আমি আসবো, ঠিক আছে। এরপরে কানাইকে আবার সামনে কিছু একটা আসবে। সমুদ্র এটা দাদা আসছে, তো এটা বেলুনে দিচ্ছে, ঠিক আছে, এটা যে বেলবে, তো রুটি যাই হোক। তো তারপরে আবার রিজু আসলো, রিজু ভাই দিচ্ছে যে মগ। তো এরপরে আসবে হচ্ছে ভাই আমি, আমি কী দিচ্ছি সে তোমরা দেখো তোমরা, মানে আমার অতি কেমন লাগছে, ঠিক আছে একটা। তো যাই হোক বন্ধুরা, আমি দিচ্ছি একটা জলের বোতল, আর ব্যাগে ছিল স্পেশাল জিনিসটা, সেটা স্পেশাল জিনিস দেখানো মানে ক্যামেরা যাই হোক দেখে ব্যাগটা রেখে দিলো, তো ব্যাগটা চেক করলো না।
যাই বন্ধুরা, এবার আসবে আরেকটা স্পেশাল জিনিস, এটা গাইস মেন ভাই, এটা হচ্ছে বিয়ে বাড়িতে লাগিয়ে গেছে স্পেশালটা। এটা কানাইকা আর আমার দাদা মিলে দুজন মানে সবাই মিলে দিচ্ছে এটা গিফটটা। এই যেটা বুঝতে পেরে গেছে এটা কি, তো মানে তো প্রকাশ করতে পারছে না কি জিনিসটা, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর বন্ধুরা স্টেজে ফাঁসে মাঝে নাচানাচি হচ্ছে, দেখো ওই যেটা করে ওই ছোটো একটা স্টেজ করা হয়েছে, ছোটো বক্স করা হয়েছে, মাধ্যমিক পরীক্ষা পরে সেরকম বক্স করা হয়নি, তো ছোটো বড় বক্স করেছে, সেই উপরে নাচানাচি হচ্ছে, লাইটিং ক্যামেরা সব কিছু এখানে আছে। আর প্যানেলে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। তো প্যানেল বা সেখানে খাবার দাবারের ব্যবস্থা আছে দেখো ভাই, ডেকোরেট খুবই সুন্দর ভাই ডেকোরেট। তো কী বেশ খাবারটার নামটা বেশ ভুলে যাচ্ছি আমি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এখানে কী কী খাবার তোমরা দেখতে পাচ্ছ। সো বন্ধুরা, এটা হচ্ছে গণেশ ঠাকুর। তো গণেশ ঠাকুর কত সুন্দর সাজিয়েছে একবার দেখো ভাই, ভাই অনেক সুন্দর সাজিয়েছে গণেশ ঠাকুর, মানে চারিদিকটা করে লাইটিং লাইটিং দিয়ে চারিদিকে। সো তারপরে ফুচকা স্টলে, তো বন্ধুরা এই যে ফুচকা স্টল, মানে ফুচকা খুবই মানে মোটামুটি গাইস ফুচকা লেগেছিলো খেতে, মানে খুব একটা হাই বলবো না। তারপরে গাইস এখানে আছে I love mocktail. তো গাইস যারা মদ মদ খায় না তার জন্য এটা, এটা হচ্ছে মকটেল ভাই, জুস টুস ফলের রস টস পাওয়া যায়। তো আমার কাছে একটা অর্ডার দিয়েছি জলজিরা। গাইস আমরা এখানে মদ ফদ কেউ খায় না আমাদের কবিগুরু টিমের মধ্যে, তো আমরা এখানে আছে দিয়েছি জলজিরা এই মকটেলে। তো এখানে জলজিরা মানে ফলের রস, ব্যানানা, অনেক অনেক কিছু আইটেম, মানে আইটেম মানে অনেক কিছু জুসের ব্যবস্থা আছে। তো ফাইনালি মেন প্যান্ডেল আছে, সেই প্যান্ডেলে ঢুকে দেখি খুবই সুন্দর মানে খুবই সুন্দর ডেকোরেট করে খুবই সুন্দর সাজিয়েছে। আর দেখি ফটো করার জন্য সব মেয়েরা গাইস, সব মেয়ে ছেলে মেয়ে সব ফটো তুলছে ভাই, মানে আমরা জায়গা নাই গাইস দাঁড়াবো এই জায়গায় ফটো বা ভিডিও একটা নেবো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জাম, মানে একটা ফটো ভিডিও করার জন্য। সো বন্ধু এখন চলে আসে কন্যাযাত্রীরা, তো সেই দেখার জন্য উপর দিকে আমরা চলে আসলাম কন্যাযাত্রী। সো বন্ধুরা আমরা এখন যাচ্ছি খাবার টেবিলের দিকে, কবিগুরু টিম। আর দেখো চারিদিকে আর মেয়ে আর মেয়ে সব গাইজ ফটো তোলার জন্য ভিডিও করার জন্য সব লাইন বে লাইন দাঁড়িয়ে আছে। মানে কি বলে ফটো ভিডিও ভাই এটা করতেই হবে, ফটোটা করতেই হবে। দেখো মানে ফটো ছাড়া কোনো উপায় নেই, ফেসবুক পুরো ফুল হয়ে যাবে এত ফটো। সো বন্ধুরা এই দেখো এদিকে সব খাবার টাবার রান্না বান্না হচ্ছে, এদিকে করে রেডি ফেডি হচ্ছে। তো এখন যাবো আমার খাবারের উদ্দেশ্যে প্যান্ডেলের দিকে। আর গোটা রাস্তায় যেরকম ফুল গেট দিয়ে সাজিয়েছে, আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তো কত সুন্দর গেটটা সাজিয়েছে। আমার লাইফে প্রথম দেখছি এরকম গেট সাজিয়েছে বা ফুল রিয়েল লাইফের আমাদের পাড়ার মধ্যে খুবই সুন্দর সাজিয়েছে ভাই, খুবই সুন্দর বলো খারাপ বলবো না, খুবই সুন্দর গেটটা সাজিয়েছে, প্যান্ডেলটা খুবই সুন্দর। সো বন্ধু এখানে এক প্রজেক্টটা লাগিয়েছে, খুবই সুন্দর লাগছে প্রজেক্টটা। এরা দুজন মানে নয়ন আর একটা ইশিতা যাই হোক নাম, ওরা খুব কোথায় পাহাড়ে ঘুরতে গিয়েছিলো, সে পাহাড়ে ঘুরতে যায় সেই ফটো ভিডিও করেছে।
আর এই দেখো কত সুন্দর লাগছে দেখো চারদিকে। এই পাহাড়টার নামটা কী বেশ আমি ভুলে যাচ্ছি, যাই হোক তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেউ জেনে থাকো এই পাহাড়টার নামটা কী। সো বন্ধু, এখন আমরা অনেক কষ্ট করার পর, অনেক ঝামেলা করার পর একটা আমার চেয়ার মানে টেবিল পেয়েছি। এটা আমাদের কবিগুরু টিম মেম্বার থেকে ছয় থেকে আটজন, ঠিক আছে। সবার তো টুল মানে চেয়ার পিয়ার মানে খাবার টেবিলটা ব্যবস্থা করা উচিত হয়নি, হতে পারেনি। সো বন্ধু, এটা হচ্ছে আজকের মেনু কার্ড। তো মেনু কার্ডে কী কী আছে তো তোমরা অবশ্যই কমেন্টে দেখে মানে পড়ে নেবে ভিডিওটা বন্ধ করে। আর এখন এই যে প্লেট চলে এসেছে, প্লেটের উপরে চিকচিকি মানে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর এদের প্লেটটা। মানে আমি অনেক বিয়ে বাড়ি খেয়েছি কিন্তু এরকম প্লেট পাইনি কোথাও, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে মাছের মাছের কাটলেট যা কিছু একটা আছে, তো এটা ভেটকি মাছ বা কী মাছ একটা আছে। আর সস দিয়ে ভেটকি মাছ খেতে খুবই সুন্দর ভাই, এটা খুবই সুন্দর লাগলো খেতে ভাই। এটা ক্যাটারিং আছে বোলপুরে ক্যাটারিং। তোমরা এই ক্যাটারিংয়ের নামটা তোমরা অবশ্যই দেখে নিয়েছো প্রথমেই। তারপর চলছে নান পরোটা, নানের পরে কী আসবে তো দেখো সমুদ্র নানটা খাওয়া হয়ে গেছে। এরপরে আছে ফ্রায়েড রাইস, দেখো ভাই এই ফ্রায়েড রাইসটা খুব সুন্দর লাগলো। তো এরপরে আসলো গাইস ভাতটা, ভাত আছে, ভাতের পরে স্পেশাল আছে মটন। ভাই ভাতের সাথে মটন না খেয়ে গাইস মানে মিস হয়ে যাবে জিনিসটা, তো খুবই সুন্দর লাগে ভাতের সাথে মটন মাংস। মানে দেখো গাইস মটনটা গাইস খুবই টেস্টি হয়েছে ভাই, খুবই টেস্টি হয়েছে মটনটা, ভাই ধারণার বাইরে এত সুন্দর টেস্টি হয়েছে মটনটা, খুবই সুন্দর লেগেছে। সো মনে হয় খাবারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমাদের হাত পা সব ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন গাইস আইসক্রিম, পাঁপড়, চাটনি ইত্যাদি এখন যা যা আসবে, তো তোমার দেখতে থাকো কী আসতে চলেছে, এতগুলো ভিডিও করা সম্ভব না। সো বন্ধু এখন আমাদের হাত পা ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন মিষ্টি দিচ্ছে আর সন্দেশ, ভাই অনেক কিছু আইটেম আছে, অনেক কিছু আইটেম আছে। তো তোমরা আমি মানে ছোটো ছোটো ক্লিপ ক্লিপ করে দেখালাম, মানে আরও অনেক ভিডিও অনেক ক্লিপ বাদ চলে গেছে। যাই হোক বন্ধু, অনেক কিছু মেনু কার্ড তোমরা দেখিয়ে নিয়েছো কী কী মানে আছে, আর ক্যাটারিং নামটা দেখে নিয়েছো তোমার মেনু কার্ডে। তো বোলপুরে ক্যাটারিং, এই ক্যাটারিং খুব ব্যবস্থা খুবই সুন্দর হয়, খুবই সুন্দর লাগছে। আর বন্ধু এখানে আছে আইসক্রিমটা, দেখো আইসক্রিম দিচ্ছে। আর ভিডিও তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই খাওয়ার পর একটা করে পান, পানটা খুব মানে পানটা বেকার লেগেছে আমার কাছে। আর এই আইসক্রিমটা, ভিডিওটা এখানেই রাখছি। ভিডিও ভালো লাগে like comment share subscribe follow অবশ্যই করতে হবে।